ভারতবর্ষে দ্বীনের দাওয়াত নিয়ে যখন সর্বপ্রথম খাজা গরিবে নওয়াজ আসলেন, গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রহমাতুল্লাহি আলাইহি, কিছুদিন আগেও ওনার মাজার শরীফ আমি জিয়ারত করে আসলাম। ওনার মাজার শরীফের পাশে একটি পাহাড় আছে, যে পাহাড়ের নাম বলা হয় তারাগড়। সেই তারাগড় পাহাড়ের উপরে সেই ভারতবর্ষের ওই জায়গাটা হচ্ছে ভারতবর্ষের একটি এমন জায়গা, এই জায়গাটার একজন মহারাজা ছিলেন যার নাম ছিল পৃথ্বীরাজ। নাম কি? পৃথ্বীরাজ। এই পৃথ্বীরাজ সেই জায়গার তিনি রাজা ছিলেন। গরিবে নওয়াজ চিন্তা করলেন, ভারতবর্ষের কোন জায়গাটায় সবচেয়ে বড় অমুসলিম আল্লাহ বিদ্বেষী মানুষ কোন জায়গায় রয়েছে, শক্তিধর প্রভাবশালী কারা কোথায় রয়েছে। খাজা গরিবে নওয়াজ চিন্তা করলেন, আমি সেই জায়গায় যায়া দ্বীনের দাওয়াত দেবো, কালিমার দাওয়াত দেবো। সুবহানাল্লাহ বলুন না। সেই জায়গাটা বর্তমান যেই স্টেটে আছে এটাকে রাজস্থান বলা হয়। রাজস্থানের রাজা পৃথ্বীরাজ খাজা গরিবে নওয়াজ দ্বীনের দাওয়াত দিতে গেলেন, ইসলামের দাওয়াত দিতে গেলেন, কোথাও বসতে পারে না, কোথাও জায়গা পায় না। পৃথ্বীরাজের লোকেরা খাজা গরিবে নওয়াজকে তাড়ায়া দেয়, সরায়া দেয়। খাজা গরিবে নওয়াজ আজমেরি সঞ্জিরি রহমাতুল্লাহি আলাইহি তিনি নির্বিঘ্নে নিশ্চিন্তে দ্বীনের দাওয়াত দিতে লাগলেন, কেউ মানুক আর না মানুক। পৃথ্বীরাজের কাছে খবর গেল, এত কিছু করলাম, কিছুতেই তাকে দমন করা যায় না, এলাকা থেকে দূরে সরানো যায় না। তিনি তখন চিন্তা করলেন, যদি এই মুসলমান সাধককে পানি বন্ধ করে দেওয়া হয়, পানি যদি পান করতে না দেওয়া হয়, উজু করতে না দেওয়া হয়, গোসল করতে না দেওয়া হয়, তাহলে এই এলাকায় থাকতে পারবে না, পানি ছাড়া জীবন বাঁচতে পারবে না, পানি ছাড়া জীবন বাঁচাইতেও পারবে না। তারা উজুর প্রয়োজন হয়, গোসলের প্রয়োজন হয়, তারা পবিত্রতা অর্জন করে। সুতরাং পানিটাকে আগে বন্ধ করে দাও। দুশ্মনদের কাজ হলো কষ্ট কেমন করে দিবে, যেমন কারবালার জমিনে পানি বন্ধ করে দিয়েছিল আমার নবীর নাতি হুসাইনের জন্য, ঠিক কিনা?
দুশমনদের কাজ হলো যেই জিনিসটা দিয়ে বেশি কষ্ট পাবে সেই জিনিসটাকে আগে বন্ধ করো, ওইটাকে তুলে ধরো। ঠিক ভারতবর্ষে খাজা গরীবে নেওয়াজ যখন দিনের দাওয়াত দিতে গেলেন, কলেমার দাওয়াত দিতে গেলেন, তিনার জন্য আগে পানি বন্ধ করলেন। যে জায়গাটাই ওই রাজস্থানে বিশাল পানি, এই শহরের পানি সব যেখানে ছিল, এইখান থেকে যারা পানি নেয় ওই জায়গাটা রাজস্থানের একটা প্রসিদ্ধ জায়গা। আর এই নালাটাকে বলা হয় আনা সাগর। কি সাগর? আসলে সাগর নয়, একটা বিশাল বড় একটা জলাশয়, চতুর্দিকে পাহাড়। আনা সাগরের চতুর্দিকে পৃথ্বীরাজ সেনা সামন্ত তার সেনাবাহিনীদেরকে লাগাই দিলেন অস্ত্রশস্ত্র সহ, যেন মুসলমান সাধক সেখান থেকে পানি নিতে না পারে। খাজা গরীবে নেওয়াজ উজু করতে পারে না, গোসলও করতে পারে না, পানি পানও করতে পারে না। আনা সাগরের পাড়ে একটি জায়গায় বসে বসে ইবাদত করতেন, বন্দিগি করতেন। এখন উজুর প্রয়োজন, পানির প্রয়োজন। ওনার সহ সফর সঙ্গী ছিলেন কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি, ওনার প্রধান খালিফা, ওনার প্রধান সহচর ওনার সঙ্গে ছিলেন। কুতুবুদ্দিন বখতিয়ার কাকিকে ডাক দিলেন, এরে কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, আমি অজু বানাবো, পানির প্রয়োজন। অজু বানাইলে কিসের প্রয়োজন? পানি ছাড়া কি অজু হয়? এখন তো কিছু কিছু দরবেশ আছে যাদের উজু লাগে না, গোসলও, এই জন্য তাদের কোনো ফানির কামও। কি ফানি আছে যে ফানি দ্বারা একেবারে সারা জীবনের উজু হয়ে গেছে গা, গোসলও হয়ে গেছে গা, এখন উজুর কাম লাগে না, গোসলের কাম লাগে না, এই জন্য ফানিরও প্রয়োজন। দরবেশগুলো কত বড় দরবেশ, আমার দয়াল নবীর চাইতে বেশি বড় দরবেশ, খাজা গরীবে নেওয়াজের চাইতে বড় দরবেশ। গরীবে নেওয়াজের উজুর কাম লাগে, গুসুলের কাম লাগে, ফানির কাম আর লাগে। আর আমাদের দেশের কিছু দরবেশ আছে, এদের কোনো ফানির কাম
না।
যারা এই সমস্ত কথা বলবে, এগুলো ভণ্ড, এগুলো প্রতারক, এগুলোর মধ্যে ইসলামী জ্ঞান বলতে নেই, নাই কোরআন, নাই হাদিস, নাই শারা, নাই তাফসীর। এগুলো বেসারা ভণ্ড, এদের কথায় কান দেওয়া যাবে
না।
পানি ছাড়া উজু চলে না, আর উজু ছাড়া নামাজও হয়। ওরা একবারে জনমের উজু করে লইছে, এই জন্য বলে নামাজও আমরা একবারই পড়ি, আর সারাবার সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজের কোনো প্রয়োজন। আল্লাহ হেদায়েত দান করুক, বলুন আমিন। খাজা গরিব নওয়াজ কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, যার মাজার শরীফ দিল্লিতে রয়েছেন, তিনি শুয়ে আছেন দিল্লিতে। খাজা গরিবে নওয়াজ আছেন আজমির শরীফে। খাজা গরিবে নওয়াজ কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে ডাক দিয়ে বললেন, এরে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, আমি উজু বানাবো, উজুর জন্য এখন পানির প্রয়োজন। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলেন, হুজুর, পানি কেমনে আনবো? পানির উপর বড় অত্যাচার চলতেছে, পানির উপর বড় কড়া নজর। হে বাবা, পানি আনার মতো কোনো ব্যবস্থা নাই। চতুর্পারে, চতুর্দিকে পৃথ্বীরাজের সেনারা, পৃথ্বীরাজের সৈন্যবাহিনীরা চতুর্দিকে অস্ত্র শস্ত্র নিয়ে, একজনের হাতে একজন হাত লাগায়া অস্ত্র শস্ত্র নিয়ে দাঁড়ায় রয়েছে। আমরা যেন পানি পান করতে না পারি, উজু যেন করতে না পারি, গোসল যেন না করতে পারি। বাবা গো, এখন কেমন করে পানি আনবো? কিন্তু মুর্শিদ কেবলার হুকুম, তার অলির হুকুম, তার পীরের হুকুম। হুজুর খাজা গরিবে নওয়াজ কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে বললেন, আরে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, আমি চাই পানি, আমি তোমাকে বলছি পানি আনতে হবে। এখন তিনি চিন্তার মধ্যে পড়ে গেলেন, হাতের মধ্যে লোটাটা নিলেন। মুর্শিদ কেবলার হুকুম, সৈন্য আছে, সেনাবাহিনীর আছে, অস্ত্র শস্ত্র আছে, আঘাত সহ্য করতে হবে। চিন্তা করলেন, যদিও মরে যায়, যদিও আঘাত পায়, আমি যাব, পানি আনতে পারি আর না পারি, আমার মুর্শিদ কেবলার হুকুম আমি পালন করব। মারবে আমাকে, মারুক, এদের হাতে অস্ত্র, ওরা পানি দিবে না, পানির জন্য তারা অ্যাটাক করে রয়েছে, আমরা গেলেই আমাদেরকে আক্রমণ করবে। সুতরাং এটা জেনেও মুর্শিদ কেবলা হুকুম করেছেন, পানির প্রয়োজন, আমাকে পানি এনে দিতে হবে। লোটা হাতে নিয়ে এখন পানির দিকে যাচ্ছে, আনা সাগরের দিকে যাচ্ছে। খাজা গরিবে নওয়াজ কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে ডাক দিলেন, কুতুবউদ্দিন, পানি আনতে যাবে? কো বাবা, আপনি না হুকুম দিলেন? হো, যাবে তো ঠিক আছে, পানি আনবে, কিন্তু পানিতে হাত লাগাবে না। পানি আনবে, তাদের পুকুরে কিন্তু যাবে না, আনার সাগরেও ডুব দিবে না, পানি আনার জন্য পানিতে স্পর্শ করবে না। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলেন, বাবা, তাইলে কেমন করে আমি পানি আনবো? কিভাবে পানি আনবো?
কেমন করে আপনার জন্য অজুর পানির ব্যবস্থা করব? কহ, তুমি যাবে, যাইয়া আনা সাগরের পাড়ে দাঁড়াবে, পানিতে ধরবে না, পানিতে ছুঁইবে না, পানিকে স্পর্শ করবে না। আনা সাগরের পাড়ে যাইয়া তুমি শুধু বলবে, আমার খাজা গরিবে নওয়াজ উজু বানাবে, পানি রে, পানির প্রয়োজন, তোদেরকে বলছে একটু পানি দেওয়ার জন্যে। এরে আনা সাগর, একটু পানির প্রয়োজন, লোটাটা এইভাবে ধরে ফেলবে। এইভাবে যখন লোটা ধরবে, স্পর্শ করতে হবে না, ছুঁইতেও হবে না, তুমি শুধু পানিকে ডাক দিবে, পানি রে, খাজা গরিবে নওয়াজ তোমাদেরকে ডাকছে, তুমি এতটুকুন শুধু বলবে, বাকি কাজ কি হয় তুমি তা দেখবে। কুতুবুদ্দিন বখতিয়ার মনে মনে কয়, পানি কি জীবনে কথা শুনে? পানি কথা শুনে? কিন্তু আল্লাহর অলিদের কারামত, আপনার ব্রেনে যা ধরবে না, আপনার দেমাকে যা ধরবে না, সায়েন্স বিজ্ঞান যা বুঝবে না, আমার আল্লাহ এই ধরনের অসম্ভব ঘটনা ঘটায় ফেলে। মিশরের নীল নদে পানি আসে না। কি আসে না? মিশরে একটা নদী আছে, এটা নীল নদ বলা হয়, এটাতে পানি আসে না। তবে বছরে একবার একটা কুমারী, একটা যুবতী নারী জবাই করে রক্ত দিলে পানি আসে। একটা কুমারী যুবতী নারী রক্ত দিলে কি আসে? পানি আসে। প্রতি বছর একটা কুমারী, একটা যুবতী নারীকে ধরে ধরে জবাই করে নীল নদে ছাড়লে বক বক করে পানি উঠে যায়। সুবহানাল্লাহ বল। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি খলিফা। মিশরের লোকেরা এখন ওমর ফারুকের কাছে চিঠি পাঠাইলেন, দূত পাঠাইলেন, লোক পাঠাইলেন, যাইয়া বলো আমিরুল মুমিনিনকে, আমরা কি এখন যুবতী নারী জবাই করে নীল নদে ছাড়বো নাকি ছাড়বো না? আমিরুল মুমিনিন যদি বলে আমাদের পানির জন্য যুবতী নারী জবাই করে দিতে হবে, আমরা তাই করব। জাহিলিয়াতের যুগে মুসলমান হওয়ার আগে আমরা তাই করেছি, এখন আমরা করব কিনা? আমিরুল মুমিনিন হুকুম দিলে করব, না দিলে করব না। এবার যাইয়া যখন ওমর ফারুককে বললেন, হে আমিরুল মুমিনিন, প্রতি বছর আমাদের মিশরের নীল নদে যুবতী নারীকে জবাই কইরা রক্ত দিলে পানি উঠতো, এখন আপনার হুকুম চাই, আপনার এজাজত চাই। আপনি হুকুম দিলে আমরা নারী জবাই করব, যুবতী জবাই কইরা দিব, আর নতুবা জবাই করব না। এখন আপনি যা বলেন তাই করব। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মিশরের লোকদেরকে বললেন, থামো, আর কোনো নারী জবাই করবে না, আর কোনো যুবতী নারী জবাই করে রক্ত দিবে না। একটা চিঠি লিখলেন, সুবহানাল্লাহ বলুন। কি লিখলেন? নীল নদের কাছে, নদীর কাছে চিঠি লেখছে। এবার বলুন তো, নদী কি লেখাপড়া জানে? নদীর পানি লেখাপড়া জানে? সাইয়্যিদনা ওমর ফারুক চিঠি লিখে দিলেন আর বললেন, এই চিঠিটা নীল নদীর মাঝখানে ছেড়ে দিবা। এই চিঠি ছেড়ে দেওয়ার পর তোমরা দেখবা পানি আসে কি আসে না। সাইয়্যিদনা ওমর ফারুক নদীর কাছে চিঠি লিখলেন। নদীর কাছে চিঠি যখন দিয়ে দিলেন, মিশরের লোকেরা এই চিঠি নিয়ে যখন নদীর মাঝখানে রাখলেন, বক বক করে গোটা নদীতে পানি ভরপুর হয়ে যায়।
সুবহানাল্লাহ।
তাইলে বোঝা গেল, যারা আল্লাহওয়ালা হয়ে যায়, তাদের কথা শুধু মানুষে শুনে না, তাদের কথা পানিও, পানিও। খাজা গরিব নওয়াজ কুতুবুদ্দিন বখতিয়ার কাকিকে ডাক দেয়া কয়, কুতুবুদ্দিন, আরে কুতুবুদ্দিন, পানিতে ধরবে না, পানিতে ছুঁইবে না, পানি স্পর্শ করবে না। এই আনা সাগরের পারে দাঁড়াইয়া লোটাটা হাতের মধ্যে নিয়া পানিকে ডাক দিবে, পানি রে, ও পানি, খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি তোমাদেরকে ডাক। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি বুঝে আসুক আর না আসুক, দেমাগে ধরুক আর না ধরুক, তিনি তো জানে পানি জীবনে কোনোদিন কথা শোনেও না, পানি কোনোদিন কথা বলতে পারে না। কিন্তু আমার মুর্শিদ কেবলা হুকুম দিয়েছে, আমি যাইয়া বলবো, যা হওয়ার হবে। এবার তিনি যাইয়া দেখে শত্রুরা দাঁড়ায় রয়েছে, তিনি পানির কাছে যায় না, পানিতে নামেও না, দূরে দাঁড়ায় ডাক দেয়া কয়, পানি, ও পানি, পানি রে, আমার মুর্শিদ কেবলা খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি উজু বানাবে, পানির প্রয়োজন। এখন তোমাদেরকে ডাক দিল, পানি রে, তোমরা যদি তার ডাক শোনো, এটা তোমাদের ব্যাপার, নাও যদি শোনো, এটা তোমাদের ব্যাপার। এইভাবে লোটাটা তিনি ধরেছেন, ধরতে দেরি, গোটা আনা সাগরের পানি লোটার ভিতরে ঢুকতে দেরি হয় না।
একটা সাগরের পানি কোথায়? লোটায়। একটা সাগরের পানি কোন সায়েন্সে ধরবো, বিজ্ঞান হিসাব করে কইতে পারবো?
লোটায়।
কোন দেমাগ, কোন ব্রেইন এই চিন্তা করতে পারবে একটা লোটার পানি, একটা সাগরের পানি লোটার ভিতরে কেমনে ঢুকে? আল্লাহ বলেন, আমার ইচ্ছা হলে আমি যেমনি ইচ্ছা এমনি সম্ভব করতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওলি আল্লাহদের হুকুমটা কার? জোরে বলুন, ওলি আল্লাহদের হুকুমটা কার? বাবা, সাবধান হয়ে থাকবেন। কোন ওলি আল্লাহ যদি তোমারে হুকুম করে, এই হুকুমটারে অমান্য করার চেষ্টা করবে না, তোমার উপর বিপদ চলে আসবে। কারণ ওলি আল্লাহদের জবানের কথাটা কার কথা? জোরে কন, কার কথা? لا زال العبد يتقرب إلي بالنوافل حتى أحببته، فإذا أحببته كنت له سمعه الذي يسمع به، وبصره الذي يبصر به، ويده الذي يؤخذ به، ورجليه الذي يمشي بهما، فإذا سألني فأعطيته। হাদিসে কুদসির মধ্যে আছে, আমার প্রিয় বান্দারা যখন আমি আল্লাহর নৈকট্য প্রাপ্ত হয়ে যায়, আমি আল্লাহ তখন তাদেরকে ভালোবাসি। আর আমি যখন তাদেরকে ভালোবাসি, তখন তাদের কান তাদের থাকে না, যেই কান দ্বারা শুনে ওই কানটা আল্লাহর কান হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের চোখ তাদের চোখ থাকে না, ওই চোখ আল্লাহর চোখ হয়ে যায়। তাদের হাত তাদের থাকে না, ওই হাত আল্লাহর হাত হয়ে যায়। যেই পাও দ্বারা হাঁটে, ওই পাও তাদের থাকে না, ওই পাওটাও আল্লাহর হয়ে যায়। ফাইজা সাআলানি ফাআতাইতুহু, আমার এই প্রিয় বান্দাগুলো আমি আল্লাহর কাছে যাহা চাই তাহাই পাই। যা চাই তাহাই দেন কে? জোরে কন, দেন কে? আপনার মনে এখন কষ্ট লাগুক, হিংসা করেন, অসুবিধা নাই। আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, যারা আমার প্রিয় মাহবুব বান্দা, তারা আমি আল্লাহর কাছে যাহা চাই, আমি আল্লাহ তাদেরকে তাহাই দান করি। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথ্বীরাজ খবর পাইলেন, মুসলমান সাধকের একজন সঙ্গী, একজন সাথী লোটার ভিতরে করে আনা সাগরের পানি নিয়ে গেছে। সুবহানাল্লাহ বলুন না। পৃথ্বীরাজ কই, কিরে মগা অগল, এটা কি কোনো সম্ভবের কথা? তো তারা বলতেছেন, আপনি একটু নজর করে দেখেন এই আনাস সাগরে পানি আছে কিনা। নজর করে দেখে আনাস সাগরে কোনো পানি। শুধু আনাস সাগরে নয়, পৃথ্বীরাজ পাহাড়ের উপরে একটা জলাশয় করে রেখেছিল। বাহির হয়ে চেয়ে দেখে ওই জলাশয়ের মধ্যেও পানি নাই।
ঘরের ভিতরে কলসির মধ্যে পানি রেখেছিল, যাইয়া দেখে তার কলসির ভিতরেও পানি নাই। শুধু তাই নয়, পশু পাখির স্তনের দুধগুলো পর্যন্ত শুকায় গেল। পৃথ্বীরাজ কয়, ব্যাপার কি? ব্যাপার কি? মুসলমান সাধককে পানি নেওয়ার জন্য নিষেধ করেছিলাম, এই জন্য এই অবস্থায়। পৃথ্বীরাজ ডাক দেয়া কয়, আর দেরি করো না, ওই মুসলমান সাধক কোথায় আছে তার হাতে পায়ে ধরে পানির ব্যবস্থা করো, দেওয়া যাবে না। খাজা গরিবে নওয়াজ কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে বললেন, যাও এবার লোটার পানি আনার সাগরে ছেড়ে দাও। আনার সাগরে ছাড়তে দেরি, আবার সাগরের পানি ভরপুর হইতে দেরি নাই। আমার ভাইরা, ওলি আল্লাহদেরকে শক্তি দান করেন কে? জোরে কন কে?
আল্লাহ।
কোন অবস্থাতেই যখন দমন করতে পারলেন না, তো পৃথ্বীরাজ কিছু জাদুকর ডাকলেন, বড় বড় জাদুকর। জাদুকরদের মধ্যে একটা বড় জাদুকর তখনকার যুগের ছিল, তার নাম অজয় পাল। নাম কি? অজয় পাল। এই অজয় পাল একটা বুদ্ধি দিল, একটা জাদু দিয়া পাথর মারবো, ওই পাথরটা দিয়া আমরা মুসলমান সাধক গরিবে নওয়াজকে আমরা হত্যা করে ফেলবো। জোরে কন নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, জাদুর শক্তি বেশি না আমার আল্লাহর শক্তি বেশি? জাদুকর বড় জাদুকর, বিশাল বড় একটা পাথর, এখনো পাথরটা আজমির শরীফ যারা গিয়েছেন, খাজা গরিব নওয়াজের দরবারের পাশে যে তারাগড় পাহাড়টা আছে, এই পাহাড়টার মাঝে এইভাবে ঢালু অবস্থায় পাথরটা এখনো আপাতত লেগে আছে। সুবহানাল্লাহ বলুন। আমি এই কিছুদিন আগেও দেখে আসলাম। কিভাবে লাগলো? খাজা গরিবে নওয়াজ ইবাদত করেন, আর তিনি যে ঘোড়াটা দিয়ে তিনি চলতেন, এই ঘোড়াটা পাশে দাঁড়ায় রইল। ঘোড়া নজর করে দেখে বিশাল বড় পাথর আসতেছে খাজা গরিবে নওয়াজকে মারার জন্য। সুবহানাল্লাহ বলুন। এত বড় বিশাল পাথর, কোনো কিছুই লাগে না। ঘোড়া তার ডাইন পাওটা এভাবে সামনে দাঁড়া করে দিলেন, ঘোড়ার ডাইন পাওটার মধ্যে লেগে পাথর যেখানে ঘোড়ার পাও ছিল সেখানে দাঁড়ায়া যায়। সুবহানাল্লাহ বলুন না। ওলি আল্লাহর যেমন ক্ষমতা আছে, ওলি আল্লাহর ঘোড়ারও কি আছে ক্ষমতা? এই ক্ষমতাটা দেন কে? আল্লাহ। পারলেন না মারতেন। এখন সমস্ত তার রাজা প্রজা যারা ছিল এবং উজির নাজির যা ছিল সবকে ডাকলো। এখন কি করতে পারে বলুন? এই মুসলিম সাধককে এই দেশ থেকে কিভাবে তাড়ানো যায়, সরানো যায়? একটা বুদ্ধি দিল, একটা সুন্দর যুক্তি আমার কাছে আছে, মুসলমানদের সাধনা নষ্ট করার একটা পথ পদ্ধতি আছে। কারণ মুসলমান এক জায়গায় লোভী হয়ে যায়, তাদের সামনে যদি সুন্দর যুবতী নারী ধরে দেওয়া হয়, এই মুসলমান সাধকদের সাধনা সব নষ্ট হয়ে যাবে। চিন্তা করলো, না, কথা তো ঠিক আছে, তো বাইর কর, রাজ্যের ভিতরে কে সবচেয়ে বড় সুন্দরী নারী আছে? তো উজির নাজিরা কয়, হে মহারাজ, আমরা খুঁজে দেখলাম কোথাও কোনো সুন্দর নারী পাই নাই, যাও পাই বেশি সুন্দর না, সবচেয়ে সুন্দরী একটা যুবতী আছে, নারী আছে, ও কোথায়? কো আপনার কন্যা। সুবহানাল্লাহ কন্যা। কিরে, সারা দেশ বিশ্রে আমার, কহ, আপনার কন্যাই সবচেয়ে বড় সুন্দরী, আর আপনার কন্যাকে যদি এই মুসলমান সাধকের কাছে পাঠানো যায়, তাইলে তার ধর্মকর্ম নষ্ট করতে পারবে, তার সাধনা থেকে তাকে বঞ্চিত করতে পারবে। সাজায়া গুছায়া পাঠায় দিলেন। খাজা গরিবে নওয়াজ তার আস্তানায় ইবাদত করেন, বন্দিগি করেন। মহিলাটা সেজে গুজে পৃথ্বীরাজের কন্যা ঢুকে গেলেন। একদিন, দুই দিন, তিন দিন পার হয়ে গেল, পৃথ্বীরাজের কন্যা আর এই আস্তানা থেকে বাইর হয় না। সুবহানাল্লাহ বলুন না। পৃথ্বীরাজ চিন্তা করলেন, তার সৈন্য সামন্তরা চিন্তা করলেন, আমার কন্যা গেল, হয়তো মুসলমান সাধককে সে তার বশ করে বাহির হয়ে চলে আসবে, আর যদি বশ করতে না পারে একা একা চলে আসবে। আজকে তিনটা দিন পার হয়ে গেল, আমার কন্যাও আসে না, মুসলমান সাধকও বাইর হয় না। কি হলো? দুশ্চিন্তার মধ্যে পড়ে গেল, দুশ্চিন্তার মধ্যে পড়ে গেল। পৃথ্বীরাজ বললেন, যাও খবর নিয়ে দেখো ওইখানে আছে কিনা। খবর নিয়ে দেখে সেইখানে আছে, পৃথ্বীরাজের কন্যা আছে, খাজা গরিবে নওয়াজ আছে। কিন্তু যাইয়া দেখে পৃথ্বীরাজের কন্যা বসে বসে কোরআন তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। পৃথ্বীরাজের কন্যা কি তেলাওয়াত করে? কোরআন তেলাওয়াত করে। খবর দিলেন, মহারাজ, আপনি পাঠাইছিলেন আপনার কন্যাকে মুসলমান সাধকের সাধনা নষ্ট করার জন্য, যাইয়া দেখি আপনার কন্যা বসে বসে কোরআন তেলাওয়াত করে। পৃথ্বীরাজ নিজে গেলেন, মারে, তোরে পাঠাইলাম মুসলমান সাধককে নষ্ট করার জন্য, এখন তুই ওই মুসলমান সাধকের পাশে বসে বসে কোরআন তেলাওয়াত করস।
মারে, কি হলো তোর? ওই মেয়েটা জবাব দিল, বাবা, কার কাছে তুমি আমাকে পাঠাইলো? কাকে তুমি ভণ্ড বলো, কাকে তুমি প্রতারক বলো? আমি যখন রাত্রে বেলা তার কাছে চলে আসলাম, গোটা রাত পার হয়ে গেল, একটা বারও আমার সৌন্দর্যের দিকে তাকায় না, একটা বারও আমার দিকে খেয়াল করে না। গোটা রাত কোরআন তেলাওয়াত করে, গোটা রাত কোরআন তেলাওয়াত করে। আমাকে যখন ফজরের সময় হলো, তাহাজ্জুদের সময় হইল, এক নজর আমার দিকে তাকাইলো। আমি তখন মনে মনে ভাবলাম, আমার প্রতি বুঝি আকর্ষণ হয়ে গেল, আমাকে বুঝি এখন তিনি গ্রহণ করবেন। একটা নজর দিল, একটা নজর দেওয়ার পরে আমি দেখি আমার মন তার জন্য পাগল হয়ে গেল। এখন বাবার মায়া লাগে না, মায়ের মায়া লাগে না। এমনি ভাবে আরেকটা দিন আমি কাটাইলাম। আরেকবার তাহাজ্জুদের সময় আমাকে একটা নজর দিল। নজর দেওয়ার পর আমি দেখি গোটা আসমান জমিন আমার চোখের সামনে ভেসে উঠেছে। আমি ডাক দিয়া বললাম, কাকে আমার বাবা ভণ্ড বলে, প্রতারক বলে, কাকে হত্যা করার জন্য আমাকে পাঠাইলো, কাকে ধ্বংস করার জন্য আমাকে পাঠাইলো? ওই চেহারাওয়ালা মানুষটা কোনোদিন মিথ্যাবাদী হইতে পারে না, ওই ধর্মটা কোনোদিন মিথ্যা হইতে পারে না। গরিবে নওয়াজকে ডাক দিয়া কয়, হুজুর, আর আমি বাহির হব না, আপনার কদমে আমাকে কবুল করেন, আমাকে পড়াইয়া দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এখন কলমা পড়লেন। এবার আরেকটা তাওয়াজ্জু দিলেন, যেই তাওয়াজ্জুর কারণে পৃথ্বীরাজের কন্যা কোরআনের হাফেজ হইয়া যায়। বন্ধুগণ আমার, আমি আগে বলেছিলাম, নবীর আলোচনার দ্বারা ইবাদত হয়, আর ওলি আল্লাহদের আলোচনার দ্বারা গুনার কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ বলুন। সুতরাং আমাদের মাঝে আল্লাহর জিকির যেমন আছে, নবীর জিকিরও আছে। আল্লাহকে যেমন স্মরণ করি, নবীকেও স্মরণ করি, আমরা ওলি আল্লাহদেরকেও স্মরণ করি, ঠিক কিনা?